এবার চ্যাপ্টার 3-তে দেখো, এই যে এইটাও তুমি সলভ করে ফেলতে পারবে। বলছে এক্স এর মান কত, আমাদের কি বলছে কিউব রুট এক্স। তো তুমি শিফট এই এক্স কিউবের এখানে কিউব রুট আছে, কিন্তু এটা দিলে কিউব রুট উঠে গেছে, এক্স আলফা এক্স দিবা, তাহলে আমাদের কি উঠছে ভাইয়া, তোমরা কি দেখতেছো মানগুলা যে উঠতেছে? হ্যাঁ, তো এখানে আমাদের কিউব রুট এক্স উঠছে, পরে ইকুয়াল টু, ইকুয়াল টুটাকে তুমি আলফা ইকুয়াল টু দিবা, যেহেতু তুমি একটা সমীকরণ সমাধান করবা। এরপরে রুট টু আছে, রুট টু দেও। এখানে যেটা আছে ভালো করে বুঝো, এখানে যেটা আছে এটা কিন্তু আমি ক্যালকুলেটারে তুলে ফেলছি, তুলছি না? তোলার পরে আমার কাজ কি বলো, তোলার পরে আমার কাজ কি, আমার কাজ হচ্ছে এক্স এর মান বের করা। সেক্ষেত্রে শিফট সলভে ক্লিক দিব, ইকুয়াল টু দিব, সরি ইকুয়াল টু না, শিফট সলভে দুইবার, শিফট সলভ একবার দিয়েছিলাম, এখন আরেকবার দিছি, তো দুইবার ক্লিক দিলে আনসার চলে আসে। আর এইগুলাতে জাস্ট তুমি এটা তুলবা, এই যে কিউব রুট এক্স না, তাহলে shift cube root x x equal to root two, এটাতে শিফট সলভে দিয়ে ইকুয়াল টু দিলে আনসার চলে আসে, ঠিক আছে। এটাতে শিফট সলভে, এই যে শিফট ক্যালক আর কি, ক্যালকে দুইবার দেওয়া লাগে, তো 2.82 আসছে, দুইটাতে আমাদের 2.82 আসছে। তো এখানে তো 2.82 সরাসরি নাই, ভালো করে বুঝো, আমাদের এখানে আসছে 2.82, তো এটা তো সরাসরি আনসার আসে নাই, ঠিক আছে। তো সরাসরি আনসার তুমি কেমনে চেক করবে, এখানে ক্রস চেক করবে যে 2 তো না, রুট টুর মান কত দেখবা, রুট টু কত আসে, রুট টু 1 পয়েন্ট সামথিং আসে, that means এটাও না, 2.82 আসতে হবে, এটা 2 রুট টু কত আসে, 2 রুট টু, এটা আসতেছে 2.82, এই যে এটা আমাদের কাছে এটাই আনসার, এইভাবে চেক করবা, ঠিক আছে। এরপরে এইটা বলছে এরকম ক্ষেত্রে এরকম হইলে এক্স ওয়াই এর মান, সো তুমি এখানে দুইটা সমীকরণ আছে দেখতেই পাইতেছো, একটা হচ্ছে 2x minus Y সমান 8, কালার চেঞ্জ করতে পারি, আরেকটা হচ্ছে এক্স মাইনাস 2y এটা সমান 4, এক্স ওয়াই এর মান বের করতে বলছে। তো এক্স ওয়াই এর মান কেমনে বের করবা ভালো করে বুঝি, তুমি যে সমাধান করবা, মুডে যাবা, তিনবারে ক্লিক দিলে ইকিউএন যখন আসবে তখন এটাতে ক্লিক দিবা, আর নং দুইটা দুইয়ে দিবা, তো এটা যা সমাধান করবা। এ ওয়ান কত ভালো করে বুঝতেছো, এ ওয়ান কত এক্স এর সহগ 2, বি ওয়ান কত ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ এখানে -1 -1, সি ওয়ান কত, সি ওয়ান হচ্ছে এই যে এইটা, এটা কত 8, এইটা দিলাম, ঠিক আছে, ঠিক আছে। এরপরে ইকুয়াল টু এ টু আসছে, এ টু কত এই যে এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে 1 ইকুয়াল টু ওয়াই এর সহগ এখানে -2, এটা হচ্ছে আমাদের B two -2 equal to C two কত 4 ইকুয়াল টু দিলে এক্স এর মান আসছে, ভালো করে দেখো, এটা দেখে এক্স এর মান 4 আসছে, ওয়াই এর মান 0 আসছে, ওয়াই এর মান 0 আসছে। তোমাকে কি বের করতে বলছে, তোমাকে বলছে এক্স ওয়াই কত, তাহলে এক্স ইন্টু ওয়াই, এটাই তো বের করতে বলছে। এক্স এর মান 4, ওয়াই এর মান 0, এক্স এর মান 4, ওয়াই এর মান হচ্ছে 0, তো 4 0 0 শেষ, এটাই আনসার, ঠিক আছে, বুঝছি? ওকে, এরপরে আসে এটাতে, এটার উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা? দেখো উৎপাদকে বিশ্লেষিত রূপ তুমি বের করতে পারবা, জাস্ট এক্ষেত্রে একটা হিসাব বের করতে হবে। তুমি এটা থেকে এই দুটার মূল বের করবা। মনে করো এটার মূল বের হয়েছে আলফা, কথার কথা, এবং বিটা। সো এটার উৎপাদক হবে x minus alpha x minus beta, এইভাবে হবে জিনিসটা আর কি, বুঝছো? তারপর আমি দেখাই তোমাদেরকে, এই যে এ স্কোয়ার মাইনাস 5a, ভালো করে বুঝো, এই যে এটা আছে না a square minus 5a minus 6, ঠিক আছে, a square minus 5a minus 6, এই যে এটা দিয়া দিছে, তুমি কেমনে সলভ করবা? এটাকে আগে আমরা ক্লিয়ার করি, ঠিক আছে? ওকে, তো এই যে a square minus 5a minus 6, তো তুমি এটাকে তো x square minus 5x minus 6 এইভাবে কল্পনা করতেই পারো, কারণ ক্যালকুলেটর তো এ বুঝে না, ক্যালকুলেটর বুঝে এক্স, সেম জিনিসই আর কি। সো এখান থেকে এস এর মান বের করবা। সো তুমি এটা তুলবা, তুমি এখানে যাবা, মুডে যাবা, এই যে ইকুয়েনে যাবা, যাওয়ার পরে এই দিকে ক্লিক দেবা, আননোন আছে না, এই দিকে ক্লিক দিলে ডিগ্রি আসে, ঠিক আছে? তো এইগুলো ডিগ্রি আর কি, পাওয়ার টাইপের ম্যাথ সলভ করবো। ওখানে দুইটা পাওয়ার টু, সর্বোচ্চ পাওয়ার টু না, জন্য আমরা টুতে ক্লিক দিছি। সো এরকম সমীকরণকে আমরা কেমনে ধরি? এটাকে জিরো ধরে আর কি, a x plus b y plus c is equal to 0, এইভাবে কল্পনা করে x plus b y plus c is equal to 0, তুমি এইভাবে এটাকে কল্পনা করবা, ঠিক আছে? এবং এটা থেকে এক্স এর মান বের করবা। তো এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের, সরি, এই যে a x square plus b y plus c, x স্কোয়ারের সহগই হচ্ছে এ, এই এটা ভুল লিখছি ভাইয়া, এই সমীকরণটা হচ্ছে এরকম, a x square plus b x c is equal to 0, এইভাবে। তো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স স্কোয়ারের সহগ কত? এখানে ওয়ান, তো এ হচ্ছে ওয়ান, বি কত? এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ তো ইকুয়াল টু সি কত? সি হচ্ছে মাইনাস সিক্স, এই যে সমানের এই পাশে রাখা লাগে মাইনাস সিক্স ইকুয়াল টু দিলে এক্স ওয়ান আসতেছে সিক্স, ভালো করে বুঝো, এটা থেকে এক্স এর ভ্যালু একটা আসতেছে তোমার সিক্স, এক্স ওয়ান আসতেছে সিক্স, আর একটা আসতেছে মাইনাস ওয়ান, এক্স টু আসতেছে মাইনাস ওয়ান। তো উৎপাদকের বিশ্লেষণ কি হবে? একটা হবে এক্স মাইনাস, এখানে যেটা আছে ওইটা, এটা হবে একটা উৎপাদক, আরেকটা হবে এক্স মাইনাস, এখানে যেটা আছে এটা আছে মাইনাস ওয়ান, that means এটা থেকে পাবো x plus one, x plus one একটা উৎপাদক, এক্স মাইনাস সিক্স একটা উৎপাদক। সো কোনটা আছে? আচ্ছা, কথা হচ্ছে আরেকটা জিনিস, আমরা তো এক্স দিয়ে করছি, বাট এটা তো এ স্কোয়ার দিয়ে ছিল না, তো এখানে তুমি জাস্ট চিন্তা করো এক্স এর জায়গায় এ হবে, এ মাইনাস সিক্স একটা হবে, এ প্লাস ওয়ান আর একটা হবে। সো কোনটা আছে? A minus six a plus one, a minus six a plus one, এই যে এইটাতে আছে, এটাই আনসার। বুঝছি? বলো বুঝা গেছে? বলো বুঝা গেছে? ওকে ভাই একটু আসতেছি।
ঠিক আছে।
আমরা অনেক কষ্ট করে সেট আপ করে ভিডিও করতেছি ভাই। সেট আপটা একটু পিকচার তুলে দেখাই যে ক্যালকুলেটর এক্সের ভিডিও কেমনে রেকর্ড করছি আমি। হ্যালো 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 হ্যালো, চলে আসছি আমি। কত মিনিট রেকর্ড হইলো? অলরেডি 33 মিনিট রেকর্ড করে ফেলছি, বাহ। এরপরে দেখো, আচ্ছা এরপরে এই উৎপাদকের বিশ্লেষণগুলো পারবা, এগুলো আর দেখাইতেছি না, মেইন ক্যালকুলেটর এক্সেও দেখাইলাম তোমাদের অনেকটা। তো এইবারে এই যে এটাকে রিজেক্ট করে ফেলছি, এই যে এই টাইপের ম্যাথ তুমি সলভ করে ফেলতে পারবা জানো ক্যালকুলেটর দিয়ে। ফার্স্টে এইটা দিয়ে দেখাই, এটা আগে দেখাই নাই আর কি। Y plus one by Y সমান 5 আছে, এটা সমান কত জানো? কি করবা তুমি ডিরেক্ট এটা তুলবা, যে ওয়াই প্লাস আছে না, y plus one by y, one by y, এই যে এটা ক্যালকুলেটারে আমি তুলছি, এখানে যেটা আছে এটা ইকুয়াল টু 5 নাই, যে আলফা ইকুয়াল টু 5 দিলাম। তো এটা দেওয়ার পরে তুমি যদি এখান থেকে শিফট সলভে দাও, এটা থেকে ওয়াইয়ের ভ্যালু চলে আসবে, যে ওয়াইয়ের একটা মান আসছে, মান আসছে না। তো তুমি কি করবা, তো ওয়াইয়ের মান এটা থাকলো, তুমি এখন এটা তুলবা, যে এই যে সমীকরণটা আছে এটা তুলবা, ঠিক আছে। সো ওয়াইয়ের ভ্যালু এখানে সেভ আছে দেখো 0.208। তো এটা তুলবা, কেমনে তুলবা, যে y divided by y square, y square minus 3 y plus 1 তুলছি। এরপর এখানে জাস্ট ক্যালক যেটা আছে এটাতে ক্লিক দিবা। সো ওয়াই এর ভ্যালু ওইটা দেখে দিছে আগেরটা, যেটা আগের আনসার আসছিল। সো ওইটার জন্য সলভ করবো না, অবশ্যই ইকুয়াল টু দিবা, এটা মান চলে আসছে হাফ, দেখছো। এরকম দেওয়া থাকলে, এই যে এরকম যদি দেওয়া থাকে y plus one by y is equal to 5 বলে এটার মান কত, ডিরেক্ট বের করে ফেলছি হাফ, হাফ চলে আসছে না অবশ্যই। সেমভাবে এই যে এইগুলা সলভ করে ফেলতে পারবে, এই যে x plus one by x is equal to 4 মনে করো, এটা দেখে x square plus one by x square কত, x cube plus one by x cube কত, এটা কত, সবগুলোই সলভ করে ফেলতে পারবা। কেমনে দেখাই, এই যে x plus one by x আছে না, তুলবা alpha x plus one by x, তো ওয়ান বাই আলফা এক্স, এই যে x plus one by x উঠছে, ঠিক আছে। উঠার পরে এটা ইকুয়াল টু কত, 4, 4 দিলাম, শিফট সলভে দিবা, পরে ইকুয়াল টু দিবা। সো এটা থেকে এটা এক্স এর ভ্যালু চলে আসছে, এরপরে মনে করো তুমি এটা বের করবে x cube plus one by x cube কত, ঠিক আছে? তুমি জাস্ট এখানে এসে তুলবা x cube plus one by x cube, এই যে এক্স কিউব এমসিকিউতে আসলে টাসটা সে সলভ করে ফেলতে পারবা, দেখছো? এই যে তুলছি, মানে তোমার কোনো সময় লাগবে না ভাই। তোলার পরে এই যে ক্যালকে চাপ দিয়ে ইকুয়াল টু দিবে, এই আনসার চলে আসছে 52, এর আনসার কত আসছে 52। সেমভাবে like x to the power five plus one by x to the power five কত, সেম কেমনে করবা, এই যে x to the power five plus one by x to the power five তুলবা, এই যে x to the power five plus one by x to the power five alpha x to the power five, এটা তুলছে, ক্যালকে চাপ দিবা, আমাদের এই যে ভ্যালু এটার জন্য এক্সের ভ্যালুটা অলরেডি সেভ ছিল, এটা ইকুয়াল টু দিলে এই যে এটার মান চলে আসছে, এটার মান 724। তুমি বের করতে পারবা না? অবশ্যই পারবা। X to the power six plus one by x to the power six, এটাও পারবা, সবগুলা পারবে এখন, ঠিক আছে? এই যে এইগুলা শুধুমাত্র ইএক্স না, তুমি 100 MS calculator দিয়ে সলভ করে ফেলতে পারবা। কেমনে? এই যে আমাদের কি বলছে x plus one by x না, তুমি তুলবা এখানে এই যে alpha x plus one by x one, এই যে এটা ডিভাইডেড বাই না, এটা x plus one by x, এটা ইকুয়াল টু কত, ইকুয়াল টু 4। শিফট সলভ দিবা, তো এটা দেখে শিফট সলভে দুইবার দিবে, এটা দেখে এক্স এর ভ্যালু চলে আসবে। আসলে তুমি কোনটার মান বের করবা, মনে করো এই যে x square plus one by x square, এটার মান বের করি আমরা, তুলবা এখানে এক্স, এই যে x square plus one by x square, এই যে এক্স স্কোয়ার তুলছি, এইটাতে জাস্ট ক্যালকে ক্লিক দিবা, দিয়ে ইকুয়াল টু দিবা, আনসার চলে আসবে কত, 14 চলে আসছে, ঠিক আছে? এরপরে সেম এই যে x cube plus one by x কিউবের মান তো আমরা বেরও করছিলাম, মেবি এটাও বের করি। দেখো এই যে আলফা এক্স কিউব বলতে এই যে এইটা তুলে 3 তুললে হয়ে যাবে, plus one by x cube না, তো ওয়ান ডিভাইডেড বাই এক্স, পরে এটাকে কিউব দিয়ে দাও, তো এটাতে ক্যালকে যদি ক্লিক দাও পরে ইকুয়াল টু আনসার চলে আসছে x cube plus one by x cube কত, 52, ঠিক আছে? এটার মান 724 আসছিল না আমাদের এই ক্যালকুলেটর দিয়ে, সো আমরা এটা দিয়ে দেখিও আসে কিনা। আচ্ছা আমি এটাকে ইয়ে করে ফেলছি, ঠিক আছে, যাই হোক এটাকে মানে ভ্যালুটা নষ্ট করে ফেলছি, যাই হোক আবার দেখি, এই x plus one by x আছে না, alpha x plus one by x, পরীক্ষা এমসিকিউতে আসছে এটা সমান এটা হলে এটা সমান কত, সো এটা কিন্তু অনেক লেংদি প্রসেস হাত দিয়ে করতে গেলে। তুমি এটা ইকুয়াল টু যেটা দিছে এটা তুলবা, শিফট সলভে দুইবার ক্লিক দিবা, এক্স এর ভ্যালু চলে আসবে, পরে এটা দিয়ে তুলবা, দেখো এই যে x to the power five plus one by x to the power five, one by x to the power five তুলছি, তো তোলার পরে জাস্ট ক্যালকে ক্লিক দিয়ে ইকুয়াল টু দিয়ে দিবে, যে আনসার চলে আসে 724, ঠিক আছে? সেমভাবে এটাও পারবা, সবগুলা পারবা। X to the power six plus one by x to the power six যদি বলতে alpha x to the power six plus one by x to the power six, calc দাও, ক্যালকে ক্লিক দাও, ইকুয়াল টু দাও, এই যে আনসার চলে আসে। আচ্ছা এটা সিনট্যাক্স এরর আসতেছে, যাই হোক, তো যেটার আনসার বের হয় চলে আসলো, বুঝছি? দেখতেছো তোমরা? ওকে, এবং এই যে আমাদের চ্যাপ্টার 3 শেষ হলো, এখন।